কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর গ্রামে পুকুরে ডুবে মৃত্যু হলো 2.5 বছরের এক শিশুর। মৃতের নাম কৌশিক দেব শর্মা। শুক্রবার দুপুরে খেলার ছলে বাড়ির পাশের পুকুরে পড়ে যায় কৌশিক। কিছুক্ষণ পরে তাকে খুঁজে না পেয়ে পরিবার খোঁজাখুঁজি শুরু করে। এরপর পুকুরে ভেসে ওঠা অবস্থায় তাকে উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজে পাঠায়। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এই বিষয়ে এলাকাবাসী হারান পাল কি বলছেন শুনব।
আপনার নাম?
আমার নাম হারান পাল,
কোথায় বাড়ি?
তরঙ্গপুরে।
কি হয়েছে?
এই তো শুনলাম যে মানে বাচ্চাটা জলে ডুবে মারা গেছে। আমি এখানে এখন কালিয়াগঞ্জে কাজ করি, আমি এখান থেকে এখন আসলাম। আমাকে ফোন করছিল যে একটু দেখ কী হয়েছে। এখানে আসলাম, এখানে আনে শুনি যে মারা গেছে।
কোথায় জলে ডুবে কিভাবে মারা গেল?
বাড়ির পাশেই পুকুর আছে, এখন ওখানেই শুনলাম যে জলে ডুবে মারা গেছে, কিন্তু সঠিক আর কি বলতে পারছি না যে কোন পুকুরে।
কত বয়স বাচ্চা?
বাচ্চাটা 2.5 বছর বয়স।
কি নাম বাচ্চা?
বাচ্চাটার নাম কৌশিক দেব শর্মা।
কিভাবে পাওয়া গেল? মানে কিভাবে বুঝতে পারলে যে জলে ডুবে?
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি হচ্ছিল, খোঁজাখুঁজি করাতে আর কি পাওয়া যাচ্ছে না। তখন মানে বাড়ির পাশে আশেপাশে বাড়িতে জিজ্ঞাসা করার পরে খোঁজাখুঁজি করে পাওয়া যাচ্ছে না। তারপরে আর কি পুকুরের আশেপাশে দেখাদেখি করা হচ্ছিল, তখন ওখানে পাওয়া গেছে।
তারপর হসপিটালে নিয়ে আসে,
তারপরে হসপিটাল নিয়ে এসে এখন তো বলছে যে মারা গেছে, চিকিৎসক বলছে।
চিকিৎসক বললো।
তবে অপরিণত বয়সে এমন মৃত্যুতে শোকাহত গ্রামবাসী। অসাবধানতার জন্য জীবনের মাসুল চুকালো এক অমূল্য প্রাণ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।